হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি ইন্ডিয়ান দোপা এক্সপ্রেসে। সবাই দেখেন এখানে কত প্রচন্ড ভিড়। তো এখানের জিনিসগুলো অনেক সুস্বাদু হয়। তো সামনে যায় আমরা দেখেন এখানে বর্তমানে পরিস্থিতিটা অনেক ভালো। আপনারা এখান থেকে রান্না করে সরাসরি বাসায় নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। কাজ করো, কাজ করো ভাই, তুমি কাজ করো, সমস্যা নেই। আপনারা জাস্ট এখানে ভিড়টা দেখেন, ঠিক আছে? অল টাইম ভিড় আছে। আমরা প্রায় 1 ঘন্টা দাঁড়া থাকার পর সিরিয়াল পাইছি অলরেডি। তো এখানে জিনিসগুলো পাওয়া যায় দেখেন, ইন্ডিয়ান দোমা এক্সপ্রেস, মশলা দোসা, এই মশলা দোসা, যাই হোক এখানে বিস্তারিত যা যা পাওয়া যায় আপনারা নিতে পারেন। জাস্ট ওয়াও, জাস্ট মামার ম্যাজিকটা দেখেন, ওয়াও। করাই তো জাস্ট আমরা আমাদের অর্ডারটা পেয়ে গেছি।
এখন খেয়ে দেখবো কেমন।
তো এটা স্বাদটা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ, শুরু শুরু করো।
অনেক গরম,
কে বলি ভাইতে দিল, গরম খুব।
প্রচন্ড গরম। চিকেন দুইটা পরে খা।
এটার নাম কি?
এর নাম হচ্ছে লুচি।
দুইটা লুচি, দুইটা চিকেন, এটা
একটা চিকেন, দুইটা লুচি আর ঝাল।
একটা প্যাকেজ, তাই না?
একটা।
দেখেন প্রপারলি দুইটা লুচি, চিকেন, আর এখানে ঝাল দিছে। এক প্লেট 150 টাকা। আর তো অন্য অন্য সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস আছে সবাই,
অস্থির, অনেক বড় সাইজ
বিগ সাইজ, অসাধারণ।
চিকেনটা। এটা একটু শক্ত, মানে অনেক ইয়ে করা যাচ্ছে না, আর এটা একটু বেশি মচমচে হয়ে গেছে,
গরম সে টাটকা রান্না করে সরাসরি প্লেটে তুলে দিছে। অসাধারণ, অসাধারণ। আপনারা খাবেন, চলে আসতে পারেন। The test অসাধারণ।
প্রচন্ড গরম, তাই না?
ওইখানে রান্না হচ্ছে আর পাশেই দেওয়া হচ্ছে। মানে এত পরিমাণে ভিড়, আমরা বানায় ঠিক থাকতে পারতেছে না।
তো গাইস, এটা তো অনেক স্বাদ ছিল, 150 টাকা আকারে অনেক ভালো ছিল। তো যারা খেতে চান অবশ্যই আসবেন ইন্ডিয়ান দোসা এক্সপ্রেসে, অনেক সুন্দর একটি জায়গা। তো এমন একটি সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন, আর প্রত্যেকটি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটি লাইক একটি কমেন্ট আমাদেরকে সামনের নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে।